বাবুজাতের পেঁপে বাগানে স্বাগতম। আসসালামু আলাইকুম। পেঁপে গাছের প্রধান শত্রু হলো পানি। এই টানা বর্ষাতে 3 দিন বর্ষাতে কোনো সমস্যা হয়েছিল না, কিন্তু গতকাল বিকালে দেখেন গাছটার কি অবস্থা হয়েছে। গাছে ফল চলে এসছে, তারপর গাছটা নেতিয়ে গেছে, বেড করা, জায়গা উঁচু করা। এরপরও ছোট ছোট কিছু গাছে সমস্যা দেখা দিয়েছে, আর কিছু কিছু গাছ স্বাভাবিক আছে। ভাইরাস একটা বড় সমস্যা, এর থেকে বড় সমস্যা হচ্ছে পানি। এই ছোট ছোট পিচপিচে পানির কারণে আরও বেশি সমস্যাটা হচ্ছে আর কি। তারপরেও চেষ্টা করতেছি কীভাবে ওভারকাম করা যায়। আজকেও আমরা একটা ছত্রাকনাশক দিচ্ছি, যাতে গাছের গোড়া এবং মাটিতে, যাতে করে গাছটা দ্রুত তার আগের অবস্থানে আসতে পারে। এই দেখেন, আল্লাহ পাকে জানে গাছের কি অবস্থা হয়। ছোট গাছগুলোই বেশি সমস্যা হয়েছে। চেষ্টা করতেছি যাতে দ্রুত এখান থেকে উতরানো সম্ভব হয়। কিছু কিছু গাছে কোনো সমস্যা হয়নি, কিছু কিছু গাছে সমস্যা হয়ে গেছে। যে কোনো মূল্যে পানিটা রোধ করতে হবে। পানি যাতে গাছের গোড়ায় এবং শিকড় যতদূর পর্যন্ত বিস্তার করে সেই পর্যন্ত যাতে পানি না বাঁধে। এখানে যেটা সমস্যা হয়েছে, আমি যেটা দেখছি, আমার ক্যানালে কিছু পানি ছিল, ক্যানালের পানিটা সম্পূর্ণ রিমুভ হয় নাই। এই ক্যানালে কিছু পানি থাকার কারণেই প্রবলেমটা ধরছে, তা না হলে প্রবলেমটা হইতো না। যেই যেই ক্যানালটা একটু নিচু সেই সব গাছগুলো বেশি ধরছে। দেখেন, এইটাই ভাইরাস ধরছে। যে ট্রিটমেন্ট চলতেছে, আগে থেকে অনেক ভালো হয়েছে। দেখা যাক। ডিউ যে মাকড় ধরছে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।